আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে, অনেকদিন পর একসাথে হলাম। তো আমার এই পদোন্নতিটার জন্য আমি সব থেকে thank জানাবো সাইফুল ইসলাম স্যার এবং নাসির স্যারকে আমাকে এই পজিশনে মনোনীত করার জন্য। তো আমি আমি নিজে যখন বিপিটি কমপ্লিট করি তখন আমার কাছে মনে হতো যে অনেক ডিমোটিভেট কথা আমি শুনতাম, তখন মনে হতো যে না, আমি এই প্রফেশনে এসে কিছু করতে পারবো না। তখন হচ্ছে ব্র্যাকে আমি প্রথম জয়েন করি। ব্র্যাকে অবশ্যই আমাদের এমবিবিএস আন্ডারে আমাদের জব করতে হয়। তো তখন অনেক ডিমোটিভেট হতাম, তখন নিজের কাছে খুবই খারাপ লাগতো। পরবর্তীতে ভিশনে আসলাম, স্যারের সাথে কথা বললাম, স্যার প্রথমেই আমাকে জয়েন করালেন ভিশনে। তো এখানে আসার পর আমার কাছে মনে হলো যে না, আমার প্রফেশনে ডাউন না, আমি এখানে আমার প্রফেশনের জন্য ভালো কিছু করতে পারবো এবং আমার নিজের জন্য ভালো কিছু করতে পারবো। সো এইরকম একটা জায়গা আমাদের ভিশন এবং ফিউচার হেলথে আছে। সো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনো পদোন্নতি হন নাই তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা চেষ্টা করেন, মোটিভেটেড হন এবং ডেডিকেটের সাথে কাজ করেন, আপনারাও এরকম একটা পজিশনে চলে আসতে পারবেন। সো
Exactly right.
এটাই। তো এখন যারা নতুন করে পদোন্নতি পেয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা হননি তাদের জন্য অনেক শুভকামনা রইল, ইনশাআল্লাহ আপনারাও হবেন।
হচ্ছে যে আমাদের মুক্তা আক্তার সুমি ম্যাডাম সম্পর্কে আসলে কি বলবো, আপনারা তো সবাই ওনার ইতিমধ্যে গানটা শুনতেছেন, খুবই এক্সেলেন্ট গান। উনি আসলে হচ্ছে যে আমাদের যে পেইন কিউরের ম্যাডাম আসলে যে সাপোর্টটা দিয়েছে এটা আনবিলিভেবল, এবং ওনার ডেডিকেশন, ওনার পরিশ্রমটা আসলে এটা আসলে অন্যরকম। উনি যেই পরিমাণ যে পরিশ্রম করতে পারে এটা আসলে খুবই, মানে আমি নিজেও অবাক হয়ে যাই। আমি একদিন দেখি যে রাত মনে হয় 9টা বাজে উনি হচ্ছে যে পেশেন্টকে ইয়া দিচ্ছে। আমি বলছি আপনি একটু তাড়াতাড়ি বাসা যান, আপনি তাড়াতাড়ি বাসা যান। উনি সে এখান থেকে উনি সাভারে যায়। তো আসলে আমাদের যে অ্যাচিভমেন্ট, আমাদের যে অর্জন, এটা আসলে আপনাদের মতো টিম মেম্বার পাইছি বলে আসলে এটা সম্ভব হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা অনেক অনেক এগিয়ে যান। এটা আসলে আমরা কোনো একজনের ইয়া না। আমি মনে করি যে Tulika Singh is the lucky, because আপনি এই ধরনের টিম মেম্বার পাইছেন, নতুবা যে তুলিকা সিং আসতে থাকতো না। ওকে,
Thank you so much sir, এত বড় একটা অ্যাচিভমেন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, it is really, মানে আপনি সিনিয়র ফিজিওথেরাপিস্ট, এটা অনেক বড় একটা জিনিস। এটা আপনি যদি মানে এটা ফিল করবেন, যদি আপনি এটাকে আসলে অনুধাবন করেন, এবং আমি আপনাকে বলবো সিনিয়র ফিজিওথেরাপিস্টদের কি পরিমাণ মানে ডিমান্ড বা তারা কি পরিমাণে স্ট্রাগল করে হয়, এটা সিআরপি গুলো আপনি সেটা বুঝতে পারবেন।
আচ্ছা, রিয়েলি সিং এনি ফিজিওথেরাপিস্ট is একটা আপনার যে সিস্টেম যে প্রফেসর ওই ধরনের একটা র্যাঙ্ক। ওকে, সো এটা আপনার একটা অনেক বড় একটা যে মাইল ফলক। এবং আমাদের ওয়াল ইয়ে অনুযায়ী, গ্যাজেট অনুযায়ী এটা কিন্তু লেকচারার হচ্ছে যে ফিজিওথেরাপিস্ট সেম র্যাঙ্ক, আর যে ফিজিওথেরাপিস্ট হচ্ছে যে এটা হচ্ছে সহকারী অধ্যাপক। ওকে, আর আমাদের যে ওনার যে কনসার্ন এটা হচ্ছে অ্যাসোসিয়েট যে প্রফেসর র্যাঙ্ক পাবে। ওকে, ঠিক আছে, ওকে, thank you.